আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন শাকসবজি গিনিপিগকে দিতে পারবেন এবং কি কি পরিমাণে দিতে পারবেন এবং কি কি ফল কি পরিমাণে আপনি দিতে পারবেন বা খাওয়াতে পারবেন এবং শেষে বিস্তারিত কিছু টিপস রয়েছে। তো ভিডিওটি আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো গিনিপিগ মূলত হচ্ছে পোষা প্রাণী। এরা প্রধানত উদ্ভিদভোজী। এদের সুস্থ ও সঠিকভাবে বাঁচিয়ে রাখতে হলে ভারসাম্যপূর্ণ ও পুষ্টিকর খাদ্য দিতে হবে। তো যেরকম তাজা শাক সবজি প্রতিদিন দেওয়া উচিত। গিনিপিগের ডায়েটের বড় অংশ হওয়া উচিত তাজা শাকসবজি, যেরকম ধনেপাতা, তারপর হচ্ছে ব্রকলি পরিমিত পরিমাণে, লেটুস। লেটুস পাতা বাংলাদেশে অ্যাভেলেবেল না, ভারতে হয়তো অ্যাভেলেবেল আছে। যেহেতু আমার ভিডিওটা বাংলাদেশ, ভারত, সৌদি আরব এবং মালয়েশিয়ার লোকে দেখে, তাই মিক্স করে বলতেছি এবং বিস্তারিত বলতেছি। লেটুস পাতা হচ্ছে গ্রিন লিফ আর রেড লিফ লেটুস যেটা রয়েছে সেটা খাওয়াবেন। আইসবার্গ লেটুস এড়িয়ে চলবেন, সেটাতে পানি বেশি, পুষ্টি কম। তারপর হচ্ছে গাজর পরিমিত পরিমাণে দিবেন। শসা, এটা তো পানি বেশি, পরিমিত পরিমাণে দিবেন। পালং শাক, আর পালং শাকও পরিমিত পরিমাণে দেবেন, কারণ এতে ক্যালসিয়াম বেশি। পরিমিত পরিমাপ বলতে বোঝানো হচ্ছে নির্দিষ্ট কোনো ও মানে পরিমাপ নাই, কিন্তু এতে আমি বোঝাচ্ছি যে আপনার একটা গিনিপিগকে সারাদিন যে পরিমাণ খাবার দেওয়ার দরকার, সেইখানে যেহেতু বলছি পালং শাক পরিমিত পরিমাণে দেবেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সারাদিনে যে খাবার দিতেছেন তার তিন ভাগের এক ভাগ দেবেন। তো আপনি মেটে শাক, কলমি শাক এগুলো খাওয়াতে পারেন, অতিরিক্ত না, ঠিক আছে। ঘাস বাদে যে শাক পাতা সেগুলো অতিরিক্ত খাওয়ানো উচিত না, বা ফুল একটা দিনের জন্য মানে কতগুলো ঘা শাক কেটে এনে রেখে দিলাম, এগুলো খাইয়ে সে পেট ভরলো, এরকম চিন্তা ভাবনা মাথায় রাখবেন না, ঘাস দেওয়ার চেষ্টা করবেন। এরপর আসি ফলমূলের ক্ষেত্রে। সপ্তাহে দুই থেকে তিনবার দেবেন, সাত দিনে যে দিতে হবে সেরকম ব্যাপার না। আপেল আপেল দিতে পারেন, তবে বীজ বীজ ছাড়া। তারপর হচ্ছে কলা অল্প পরিমাণে, স্ট্রবেরি এগুলো অল্প পরিমাণে। ফল ভাই উদ্ভিদভোজী প্রাণীর জন্য ফল কোনো আদর্শ খাবার না, তা মাঝে মাঝে দিতে পারেন তাদের রুচিটা চেঞ্জ করার জন্য, ঠিক আছে। হ্যাঁ, আঙুর ফল অল্প করে দিবেন। কমলা ভিটামিন সি এর জন্য এটা দিতে হয়। তারপর হচ্ছে জাম, ব্লুবেরি, তারপর হচ্ছে তরমুজ। তরমুজটা দেওয়ার ক্ষেত্রে আপনার যে বীজটা রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আলাদা করে পরবর্তী দিতে হবে। ঘাস ও শুকনো খাবার এটা প্রতিদিন দিতে হবে। হে যেটা শুকনো খাবার, এটা আপনাকে প্রতিদিন দিতে হবে। তারপর হচ্ছে গিনিপিগের যে পেলেট, মানে যে বড়ি বড়ি যে খাবারটা রয়েছে, মানে দানাদার যে খাবারটা রয়েছে সেটা, তো খরগোশের জন্য আর গিনিপিগের জন্য কিন্তু দানাদার খাবারগুলো আলাদা থাকে, ঠিক আছে। তো মানে গিনিপিগের জন্য যে দানাদার খাবারটা থাকে সেটা হচ্ছে আপনার ভিটামিন সি যুক্ত থাকে বেশিরভাগ, কারণ খরগোশ নিজের শরীর থেকে ভিটামিন সি তৈরি করতে পারে না, বা তাদের শরীরে এই জিনিসটা ওইভাবে হয় না, এই জন্য তাদের ভিটামিন সি যুক্ত যে খাবারগুলো রয়েছে সেগুলো একটু বেশি দিতে হয়। পানীয় অবশ্যই এটা বলার কিছু নেই, পরিষ্কার ফিল্টারকৃত বা ফুটানো ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। পানির বোতল বা বাটিতে রাখা যেতে পারে, তবে বাটি বোতল পড়তে মানে ভালোভাবে পরিষ্কার রাখবেন এবং স্যাঁতসেঁতে জায়গা রাখবেন না, বা এমনভাবে রাখবেন না যে পানি পড়ে পাত্র মাত্র জায়গাটা পুরো স্যাঁতসেঁতে হয়ে থাকে। এক্ষেত্রে ওখানে ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো আর কি সৃষ্টি হয়। তো বিশেষ যে পরামর্শ সেটা হচ্ছে গিনিপিগ, আগেই বলেছিলাম গিনিপিগের শরীরে নিচ থেকে ভিটামিন সি তৈরি করতে পারে না, তাই প্রতিদিন এর উৎস থাকা জরুরি। যেমন ক্যালসিয়াম, সরি ক্যাপসিকাম, তারপর হচ্ছে কমলা, ভিটামিন সি যুক্ত যে পেলেট রয়েছে এগুলো, ঠিক আছে। তো ক্যাপসিকামের ভেতর বলতে পারেন ভাই কোনটা খাওয়াবো, যেহেতু লেটুস পাতা পাতা লাল নীল সবুজ বলছি, তো ক্যাপসিকাম হচ্ছে সব ধরনের ক্যাপসিকাম খাওয়ানো যাবে। তো বেশি বেশি ফালাই দিয়ে তারপর হচ্ছে আপনি খাওয়াবেন। তো নতুন খাবার ধীরে ধীরে আর কি পরিচয় করে দেবেন, যা আমি এখানে অনেক নাম বলছি, হয়তো এগুলো আপনি খাওয়ান না বা চিন্তাও করেন না, শখের বসে এনে খাওয়াচ্ছেন, খাওয়াবেন সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। কিন্তু হঠাৎ করে বেশি বেশি পরিমাণে দেবেন না, অল্প পরিমাণে দেবেন, এতে করে সে আস্তে আস্তে খাপ খেয়ে নেবে। সাপোজ আমি এখন বিরিয়ানি হয়তো মাসে একবার খাই বা দুই মাসে একবারও খাই, কারণ ওটা আমার এতটা প্রয়োজন নাই। কিন্তু হঠাৎ করে যখন রেগুলার বিরিয়ানি খেয়ে আমার বদহজম দেখা দেবে, এটা স্বাভাবিক। তো এটাই আর কি কথা, যে নতুন কোনো খাবার খাওয়ালে আপনি সেটা ধীরে ধীরে পরিচয় করে পরবর্তীতে আপনি রেগুলার দেবেন। আপনি চাইলে এই ধরনের কুকিজ খাওয়াতে পারেন, তবে সেটা অবশ্যই পশু পাখির দোকানে পশু পাখির জন্য স্পেশালভাবে যেগুলো বানানো হয় সেগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। মোটেই আমরা যে কুকিজগুলো খেয়ে থাকি মানুষ, আমরা যে বিস্কিটগুলো খেয়ে থাকি সেগুলো ভুলেও ভালোবেসেও গিনিপিগকে দেবেন না। তো ভিডিওটি এই পর্যন্ত। তো ফ্রি মাইন্ডে আর কি আমার মতো করে বলছি, তো কিছু ভাষা আমার আঞ্চলিক ভাষায় বলেছি বা অন্যরকম বলেছি, ব্যঙ্গ করে বলেছি, আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই বলবেন, আমি জানাবো, ঠিক আছে। এখন আর ভিডিও দিই না, কারণ আমার মনে হয় যেগুলো দেওয়ার আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, কারণ এগুলো তো প্রতিনিয়ত ভিউ হচ্ছে। তো যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে ভিডিও করে বিস্তারিত তথ্য সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি চান আপনারা যদি চান যে না একটা আমাকে সাপ্তাহিক চার্ট তৈরি করে দেন, তাহলে আমি সেটা দিয়ে দেবো, যদি চান কমেন্ট করে বলবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।